গল্পকথার আসরে সবাইকে স্বাগত। কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসকৃত মহাভারত, যার সারানুবাদ লিখেছেন রাজশেখর বসু, সেখান থেকেই আজকের 4 নম্বর পর্ব। আজকে বলবো চিত্রাঙ্গদ বিচিত্রবীর্যের জন্ম আর এরপরে ধৃতরাষ্ট্র, পাণ্ডু আর বিদুরের জন্মের গল্প। শুরু করছি আজকের পর্ব। আমি গত পর্বে বলেছিলাম রাজা শান্তনু আর দাস রাজকন্যা সত্যবতীর বিবাহ সম্পন্ন হয়। এই সত্যবতীর গর্ভেই শান্তনুর দুই পুত্রের জন্ম হয়, চিত্রাঙ্গদ এবং বিচিত্রবীর্য। কনিষ্ঠ পুত্র যৌবন লাভ করার আগেই শান্তনু মারা গেলেন। সত্যবতীর মত নিয়ে তখন ভীষ্ম চিত্রাঙ্গদকে রাজপদে অভিষিক্ত করলেন। চিত্রাঙ্গদ ছিলেন অতিশয় বলশালী। মানুষ, দেবতা, অসুর, গান্ধর্ব সকলকেই তিনি নিকৃষ্ট মনে করতেন। একদিন গান্ধর্বরাজ চিত্রাঙ্গদের সঙ্গে হিরণ্মতী নদীর তীরে দুজনের ঘোর যুদ্ধ হল। তাতে কুরুনন্দন চিত্রাঙ্গদ নিহত হলেন। এদিকে বিচিত্রবীর্য তখন একদম অপ্রাপ্তবয়স্ক। সেই বিচিত্রবীর্যকেই রাজপদে বসিয়ে ভীষ্ম তার সমস্ত রাজকার্য চালাতে লাগলেন। এর কিছুদিন পর বিচিত্রবীর্য যৌবন লাভ করলে ভীষ্ম তার বিয়ে দেওয়া স্থির করলেন। কাশীরাজের তিন পরমাসুন্দরী কন্যা তাদের একসঙ্গে স্বয়ম্বর হবে শুনে ভীষ্ম তাদের সেখান থেকে তুলে নিয়ে আসলেন। ভীষ্ম বিয়ের আয়োজন করছেন জেনে কাশীরাজের জ্যেষ্ঠা কন্যা অম্বা তখন বলেছিলেন যে আমি স্বয়ম্বরে শাল্যরাজকেই পতিত্বে বরণ করেছিলাম। সেই শুনে ধর্মজ্ঞ ভীষ্ম তখন শাল্যরাজকে ডেকে পাঠান, কিন্তু শাল্যরাজ অম্বাকে প্রত্যাখ্যান করেন। অম্বা তখন ভীষ্মকেই তার প্রেম নিবেদন করেন, কিন্তু চিরব্রহ্মচর্য ভীষ্ম অম্বাকে প্রত্যাখ্যান করেন। তখন অম্বা অভিশাপ দেন যে আমি পরজন্মে শিখণ্ডী হয়ে জন্মাব আর তোমার মৃত্যুর কারণ হব। এই বলে অম্বা অগ্নিতে আত্মাহুতি দেন। কাশীরাজের অন্য দুই কন্যা অম্বিকা ও অম্বালিকার সঙ্গে তখন বিচিত্রবীর্যের বিবাহ হয়। এরপর খুব কম দিনের মধ্যেই বিচিত্রবীর্য যক্ষারোগে আক্রান্ত হলেন আর নিঃসন্তান অবস্থায় মারা গেলেন। এদিকে ভীষ্ম সত্য প্রতিজ্ঞায় বদ্ধ, তিনি চিরব্রহ্মচর্য। তাই হস্তিনাপুরের শান্তনুর বংশ রক্ষা করার জন্য সত্যবতীর কানীন পুত্র মানে কুমারী অবস্থার পুত্র কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস তাকে সত্যবতী স্মরণ করলেন।
অম্বিকা যখন শয়নগৃহে ব্যাসের কৃষ্ণবর্ণ পিঙ্গল জটা এসব দেখে ভয়ে চোখ বন্ধ করে রেখেছিলেন, তখন তার গর্ভে জন্ম নিলেন ধৃতরাষ্ট্র, যিনি হলেন জন্মান্ধ। তারপর সত্যবতীর দ্বিতীয় পুত্র অম্বালিকা যখন শয়নগৃহে গেলেন, তখন ব্যাসের মূর্তি দেখে তিনি ভয়ে পাণ্ডুবর্ণ হয়ে গেলেন। আর সেই সময় তার গর্ভে জন্ম নিলেন পাণ্ডুবর্ণ এক পুত্র, যার নাম হয়েছিল পাণ্ডু। এরপর অপ্সরার ন্যায় রূপবতী আর এক দাসীর গর্ভে বিদুর জন্মগ্রহণ করলেন। এইভাবেই মহাভারতে জন্ম নিলেন ধৃতরাষ্ট্র, পাণ্ডু আর বিদুর। আজকের মতো গল্প বলা এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আসলাম।